আসলে এটা নিয়ে কতটুকু আপনি জানেন?
আমি একটা বিয়ের কথা শুনেছি যে এক সাংবাদিক মহোদয়কে উনি বিয়ে করেছেন, এইটুকু পর্যন্ত আমি জানি, এরপরে আমি আর জানি না।
মুন্নার সাথে উনি, হ্যাঁ, মুন্না খানের সাথে উনি আসলে বিয়ে নাকি এরকম শোনা যাচ্ছে, এটা কতটুকু জানেন?
দেখেন, আমি মুন্না খান যে ছেলেটা, ওনাকে আমি পার্সোনালি চিনি। ওনার পার্সোনালি চিনি বলতে ওনার সাথে আমার একবার এফডিসিতে দেখা হয়েছে। দেখাটা একটু কেমনভাবে হয়েছে, আমি তো জানেন আমি অ্যাজ ইউজুয়াল সবসময় আমি ঘরে যা চ্যানেলাইতেও এভাবে যাই, সাংবাদিকদের সাথে আমার একদম নর্মাল চলাফেরা। তো উনি খুব স্যুটকুট পরা ছিল, তো আমার সাথে দেখে উনি আমাকে জড়ায় ধরছে। এটা মাস 6 মাস আগে জড়ায় ধরে পরে আমি বললাম, ভাই আপনি এত সুন্দর কোটের মধ্যে যদি দাগ লেগে যায়, কয় না ভাই আপনার জড়ায় ধরতে পারছি, এটা আমার কাছে অনেক শান্তি। ছেলেটার ব্যবহার, কথাবার্তা এবং ফিল্মের প্রতি তার যে ডেডিকেশন, আমার কাছে ছেলেটাকে কখনো খারাপ মনে হয় নাই এবং তার সাথে তো আমার পার্সোনালি কোনো ঝামেলা নাই। অতএব এই গুঞ্জনটা আপনারা যেটা শুনেছেন এটা সত্য নাও হইতে পারে। এখন দেখা গেছে যে উনি একটা কাজ করতে গেছে, একটা কাজের ক্ষেত্রে আমাদের অনেক ক্লোজ হইতে হয়, সেই জায়গা থেকে উনি অনেক ক্লোজলি অনেক ছবি টবি দিয়েছে। এটা কাজের খাতিরে বা কাজ প্রচার করার জন্য এটা তাদের একটা প্ল্যান হইতে পারে। আমি মনে করি যে এই প্ল্যানটা আমরা শিল্পীরা এটা সবাই করি, এটা দোষের কিছু না।
আসলে মাওয়া নিয়ে মুন্না খান ওনাকে খাবার খাওয়াইছে এরকমটাও আসলে উনি বলেছে, বর্ষা বলল।
তো আমার জীবনেও তো আমি অনেক নায়িকারে মাওয়া নিয়ে ইলিশ মাছ খাওয়াইছি, তো এটার জন্য আপনারা আমাকে দোষ দিবেন? এটা পার্সোনালি তারা যেহেতু একসাথে কাজ করছে, সে তাকে নিয়ে মাওয়া যাইতেই পারে, ঘুরতেই পারে। এখন ডিপলি কোনো কিছু যদি থাকে, এটা তো টুডে টুমরু বের হবে, তখন আপনারা এটা নিয়ে কথা বলতে পারবেন।
এই যে একজন সাংবাদিক আসলে আকাশ, ওনাকে ওনাকে বিয়ের কথা।
আকাশ নিবিড়, আকাশ নিবিড়ের যে বিয়ে করছে।
হ্যাঁ, এটা তো আপনাদের সাংবাদিকদের কল্যাণেই আমি শুনেছি, এবং আমি যেটা শুনেছি যে উনি এই 29 অক্টোবর ওনাকে বিবাহ করেছেন, এবং একজন সাংবাদিক উনি লাইভে এসে কাঁদতেছে আর বলতেছে যে উনি বিয়ে করেছেন, উনি বউ চায়। তো এটা যখন আমি দেখেছি তখন আমি আলহামদুলিল্লাহ বলেছি, এবং আমি আপনাদের মাধ্যমে বলতে চাই ওনাদের দাম্পত্য জীবন সুখের হোক, ওনারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, আর বিবাহ না করে এই বিয়ের মধ্যেই যেন ওনার জীবনটা উনি কাটায় দিতে পারে।
রাসেল ভাই, আপনার সাথে বর্ষা চৌধুরীর ডিভোর্স হয়েছে কিনা?
এটা কাগজপত্র আমি এখনো পাই নাই, আর কাগজপত্র না পাইলেও এটা কিন্তু ইসলামেও কিন্তু অটোমেটিকলি ডিভোর্স হয়ে গেছে, যেহেতু উনি আরেকজনকে বিয়ে করেছেন। এবং ওই সাংবাদিক কিন্তু বলেছেন যে আপনার ওনাকে নিয়ে 2 মাস সংসার করেছেন ওনার বাসায়, এবং সেই সিসিটিভির ফুটেজও উনি দেখাইতে পারবেন, এটাও উনি বলেছেন। তো আপনার বউ সরি ধরেন একজনের বউ যদি আরেকজনের সাথে 2 মাস সংসার করে, তাহলে অটোমেটিকলি তার সাথে ডিভোর্স না করে তো সে বিয়ে করতে পারে নাই। আর ডিভোর্স না দিয়ে যদি বিয়ে করে তাহলে তো এটা বিয়ে হবে না, তাহলে পুনরায় আবার তারা বিয়ে করে ফেলবে। সমাধান এটাই।
আপনাকে কোনো ডিভোর্স লেটার পাঠিয়েছে কিনা?
আমি এখন পর্যন্ত কোনো ডিভোর্সের কাগজ পাই নাই।
আপনি ডিভোর্স দিয়েছেন তাকে?
আমার তো মামলা চলতেছে, আমি তো এখন ডিভোর্স চাইলেও দিতে পারবো না। উনি যদি দিয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ।
আপনার দৃষ্টিতে বর্ষা চৌধুরী কেমন?
দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী ভাই।
আমি ওনাকে নিয়ে পার্সোনালি কোনো কথা বলতে চাই না, আল্লাহর হস্তে বলবেন না। পার্সোনালি উনি কেমন, উনি কি, এটা তো আপনারা দেখছেন না উনি কেমন, সারা দেশবাসী জানতেছে। শুনেন, গতকালকে গুগলে আমি গুগলে সরি লিখছি, দেখি যে খালি রাসেল মিয়ার ছবি আসে। আমি কি ব্যাপারটা কি? বাংলাদেশে আমি একদম পায়ে হাত দিয়ে আমার মা বোনদের বলতেছি, মা বোনরা বুঝতে পারছে যে রাসেল মিয়া ষড়যন্ত্রের শিকার ছিল, চক্রান্তের শিকার ছিল, এই জন্য মা বোনেরা ঢালাওভাবে এবং আমার ভাইয়েরাও আমার সরি বলতেছে, এবং সেই সরিটাকে রিসিভ করে আমি তাদেরকেও আবার উল্টা সরি বলতেছি। আমি চাই আগের যে রাসেল মিয়া ছিলাম আপনাদের কাছে, সেই রাসেল মিয়া হয়ে আমি যেন আমার বাকি জীবনটা কাটাই দিতে পারি। হুম
করো।
ভাইয়া,
এই যে রাসেল ভাই এখন।
হুম
আকাশ নিবিড়ের সাথে নাকি বর্ষা চৌধুরী 2 মাস সংসার হয়েছে বা বিয়ে করেছে, এই বিষয়টা কিন্তু আমরা এতদিন কেউ জানতাম না, তাদের বিষয়টা গোপন ছিল।
জি জি জি।
যখনই মুন্না খানের সাথে একটা রসায়ন কেমিস্ট্রির বিষয়টা সবার চোখের সামনে আসছে, তখনই আকাশ নিবিড় জেলাসির জায়গা থেকে বিয়ের কথাটা উনি পরিষ্কার করেছেন। এই দিক দিয়ে আপনিও ডিভোর্স লেটারটা পাননি বা আপনিও ডিভোর্স দেননি, আমরা বলতে পারি আপনি তার সাবেক স্বামী, সেই হিসাবে আপনার কি কোনো জেলাসি কাজ করছে না?
শোনেন, জেলাসির তো প্রশ্নই আসে না। এই কথাটা এটা দেখার পর আমি 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি। আর আপনি যে প্রশ্নটা করছেন, এই প্রশ্নটা দিয়ে যদি এই মহিলাটাকে চাপায়া ধরা হয় তাহলে আইনের বেড়াজালে এই মহিলাটা ফেঁসে যাবে। দেখেন, আমি কিন্তু তার নামে এখন অনেকগুলো মামলা দিতে পারি, কিন্তু আমি দিব না। আমার কথা হচ্ছে, আপনি বিয়ে করেছেন, সে আপনার হাজব্যান্ড, সে আপনার স্ত্রীর মর্যাদা অধিকার চায়, আপনারা দুজনে মিলে ভালো থাকেন। আর কি জানি বলছিলেন প্রশ্নটা, একটু ভুলে গেছি।
আপনার জেলাসি কাজ করছে কিনা?
আমি তো বললাম নামাজ পড়ে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে এটা। আর আমাকে ডিভোর্স সে করে অবশ্যই তাকে বিয়ে করছে, এটাও আমি শুনছি, এটা হইলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আরেকটা কথা বললেন আপনি যে তাকে আইনের বেড়াজালে ফাঁসিয়ে দেওয়া যায়। সে যদি একের পর এক এই ধরনের বিয়ের কার্যক্রম চালাতে থাকে বা হচ্ছে ডিভোর্স না দিয়ে ডিভোর্স দিয়ে যেভাবেই হোক না কেন, এটা আপনাদের চোখে অন্যায়, তো সেক্ষেত্রে আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন?
আমি দেখেন, আমি বাংলাদেশের যতগুলো দেখেন, আমি কিন্তু প্রচুর মানুষের ব্যবস্থা আমি নিছি আমার জীবনে। এই মহিলাটার ব্যাপারে আমি রাসেল মিয়া ব্যক্তিগতভাবে ব্যবস্থা নিতে পারবো না কেন? কারণ তার সাথে আমার একটা বিষয় ঘটে গেছে, এই জন্য আমি এই ব্যবস্থাটা নিতে পারবো না। কিন্তু আমার বিশ্বাস বাংলাদেশের যে 16 কোটি মানুষ আছে, এর মধ্যে কোনো না কোনো যুবক, কোনো না কোনো বোন তার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করে ফেলবে।
কেউ ব্যবস্থা নিলে এগিয়ে আসবেন?
ব্যবস্থা নেওয়ার আগে আমি বলবো, যদি এই ভদ্র মহিলা, এই যে এখন যে সাংবাদিক মহোদয়ের সাথে তার বিয়ে হয়েছে, তার সাথে যদি সুন্দর মতো সংসারটা করে, জীবনটাকে সুন্দর মতো পরিচালনা করে, তাহলে আপনারা কেউ তার ব্যাপারে ব্যবস্থা নিন না, তাকে সংসার করতে দেন, সে ভালো থাকুক। এটা আমার বার্তা থাকবে।
রাসেল ভাই, অনেকে বলছে যারা বর্ষার প্রতি সিম্প্যাথি দেখিয়েছিল তারা কিন্তু এখন বিপরীত দিকে যাচ্ছে এবং রাসেল মিয়ার পক্ষে কিন্তু তারা কথা বলছে।
হ্যাঁ জি, এটা আমার মনে হয় যে আমি আমার নতুন জীবন ফিরে পাইছি।
এই বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
কারণ দেখেন, আমি বারবার বলছি যে এই অডিয়েন্সের ভালোবাসা নিয়েই কিন্তু আজকে আমি শিল্পী সমিতিতে আজকে আমি এই যে 1.5 কোটি 2 কোটি টাকার ছবি আমি করে দাপায়া করতেছি।